সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দুই হাজার চব্বিশ সালের প্রথম বর্ষে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন এক বিষয়ে শর্ট সিলেবাস অনুসারে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনাদের সুবিধার্থে আমরা নিয়ে এসেছি উত্তরসহ সুপার সাজেশন এইচএসসি বিএমটি শাখার একাদশ শ্রেণীর জন্য। তো এই ছয়টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। আর আপনারা যারা শুধু কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন এক বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে চান তারা মাত্র পঞ্চান্ন টাকায় কিন্তু শুধুমাত্র অফিস অ্যাপ্লিকেশন এক বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা পেতে পারেন। আপনাদের প্রয়োজন অনুসারে পিডিএফ ফাইলগুলো আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। এবং পিডিএফ ফাইল সংগ্রহের জন্য এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু এই সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন একের যে ক্লাসটি সেটি কিন্তু আমরা সুপার সাজেশন থেকেই আলোচনা করব। তো আগের যে ক্লাসে হয়েছিল সেই ক্লাসের লিঙ্কটি এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে আপনারা পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব document header, document footer set করার পদ্ধতি। প্রথমে মেনু থেকে ইনসার্ট রিবন সিলেক্ট থাকা অবস্থায় হেডার অ্যান্ড ফুটার অপশনে ক্লিক করতে হবে। ড্রপ ডাউন মেনু আসবে, এখান থেকে যে কোনো একটি হেডার বা ফুটার সিলেক্ট করতে হবে। হেডার বা ফুটার ডায়লগ বক্স আসবে, এরপর যে কোনো একটি স্টাইলে ক্লিক করতে হবে। এরপর টাইপ টেক্সট এর স্থানে হেডার বা ফুটার বা প্রয়োজন তা টাইপ করতে হবে। সর্বশেষ ক্লোজ হেডার ফুটার বাটনে ক্লিক করতে হবে। প্রত্যেক পৃষ্ঠায় হেডার বা ফুটার তৈরি হবে। বিভিন্ন ধরনের পেজ নম্বর পদ্ধতি, ডকুমেন্ট পেজ নাম্বার দেওয়ার জন্য প্রথমে রিবন এর ইনসার্ট ট্যাব এ ক্লিক করতে হবে। এখানে হেডার অ্যান্ড ফুটার নামক একটি অপশন দেখা দিবে। এই অপশন এর ভেতর একটি অপশন হলো পেজ নাম্বার, সেখানে ক্লিক করলে এর ঠিক নিচেই একটি বক্স দেখা যাবে। এই বক্সে পেজ নাম্বার এর বিভিন্ন অপশন যেমন top of page, bottom of page, page margin, current position, format page number রয়েছে। এখান থেকে আপনার প্রয়োজনীয় অপশনটি বাছাই করে ক্লিক করলে পেজ নাম্বারিং শুরু হয়ে যাবে। ওয়ার্ড প্রসেসরের কিবোর্ডের শর্টকাট কমান্ডগুলো আমরা এখন দেখে নেব।
Control A select on, control B text bold, control C কোনো কিছু কপি করা বোঝাতে, কন্ট্রোল ডি ফন্ট পরিবর্তনের ডায়লগ বক্স প্রদর্শন করা, কন্ট্রোল ই সেন্টার অ্যালাইনমেন্ট করা, কন্ট্রোল এফ কোনো শব্দ খোঁজা বা প্রতিস্থাপন করা, control I text italic, control J text justified alignment করা, কন্ট্রোল এন কোনো নতুন ডকুমেন্ট খোলার জন্য, নিউ ফাইল খোলার জন্য control N shortcut key, control O আগের তৈরি করা কোনো ফাইল খোলার জন্য যেটি ফাইল ওপেন বোঝায়, কন্ট্রোল পি ডকুমেন্ট প্রিন্ট, টেক্সটকে রাইট অ্যালাইনমেন্ট করা অর্থাৎ right align controller, control S ফাইলকে সেভ করার shortcut key, control U text underline, control V text paste করার জন্য, কন্ট্রোল ডাব্লিউ ফাইল বন্ধ করার জন্য close file, control X document থেকে কিছু কাট করার জন্য, কন্ট্রোল ওয়াই রিপিট করার জন্য রিডো এবং কন্ট্রোল জেড আন্ডো বা আগের অবস্থায় ফিরিয়ে আনা। ডিজিটাল কমিউনিকেশন কাকে বলে? বিভিন্ন প্রকার ডিজিটাল কমিউনিকেশন পদ্ধতির নাম লেখো। তো ডিজিটাল কমিউনিকেশন হচ্ছে এমন একটি পদ্ধতি যার সাহায্যে ডিজিটাল ফর্মে এক স্থানে এক স্থান থেকে অন্য স্থানে বা স্থানে তথ্য বা ডাটা আদান প্রদান করা হয়। বিভিন্ন প্রকার ডিজিটাল কমিউনিকেশন পদ্ধতির নাম হচ্ছে email, radio, web, microwave, infrared ইত্যাদি। ইমেল কাকে বলে? ইমেলের কাজ কি? ইমেলের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ইলেকট্রনিক্স মেল, যার সংক্ষেপে ইমেল বলা হয়। কম্পিউটার নেটওয়ার্ক ব্যবহার করে ইমেলের মাধ্যমে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটার বিভিন্ন তথ্য ও ফাইল প্রেরণ করা যায়। ইন্টারনেটের সাহায্যে বিশ্বের যে কোনো স্থানে ইমেলের মাধ্যমে তথ্য আদান প্রদান করা যায়। তো ইমেলের কাজগুলো এখন আমরা দেখে নেব। বিভিন্ন ইমেল প্রোগ্রাম ব্যবহার করে মেইল পাঠানো যায়। ইমেল ব্যবহারের জন্য প্রথমে ইমেল প্রোগ্রামে প্রবেশ করে প্রাপকের ইমেল টাইপ করে নির্দেশ দিলে, সেন্ড দিলে ইমেল তথ্য সরাসরি প্রাপকের টার্মিনাল বা ওয়ার্ক স্টেশন বা সার্ভারে গিয়ে জমা হয়। এরপর প্রাপক তার নামে কোনো মেইল আসছে কিনা তা অনুসন্ধানের নির্দেশ দিলে টার্মিনাল থেকে প্রাপকের কম্পিউটার মেইলটি চলে আসে। একই মেল একসাথে অনেকগুলো পাঠানো যায়। ওয়েবমেল কাকে বলে? ওয়েবমেলের কাজ কি? তো সুপ্রিয় ভিউয়ার্স, এগুলো কিন্তু আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করা এবং কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন এক বিষয়ে কিন্তু পনেরো পৃষ্ঠার সুপার সাজেশন রয়েছে। তো যারা শুধুমাত্র কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন একের উত্তর সহ সুপার সাজেশন নেবেন তারা মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে নিতে পারেন। আর যারা ছয়টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পেতে চান তারা মাত্র তিনশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু এই ছয়টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এই সুপার সাজেশনগুলো পেতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে zero one seven one six six eight eight double zero six four, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন।
আমরা পরবর্তী প্রশ্নের উত্তরে চলে যাব। ওয়েবমেল কাকে বলে, ওয়েবমেলের কাজ কি? ইন্টারনেটের মাধ্যমে মেসেজ সমূহ তৈরি, প্রেরণ ও গ্রহণ করার একটি বিশেষ ধরনের সুবিধা হচ্ছে ওয়েবমেল। ওয়েবমেলের কাজ, ওয়েবমেল বিভিন্ন ধরনের ইমেল সফটওয়্যার যেমন আউটলুক বা ইউডোরা ইত্যাদি ব্যবহারের একটি বিকল্প উপায় সরবরাহ করে। ওয়েবমেল ব্যবহার করতে চাইলে একটি ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার এর সাথে নিবন্ধিত হতে হয়। এরপর ব্যবহারকারী তার ওয়েব ব্রাউজারের মাধ্যমে তাদের ইমেল সেবাগুলোকে অ্যাক্সেস করতে পারেন। আজকের এই ভিডিওতে আমরা আরেকটি প্রশ্ন পড়ব, সেটি হচ্ছে ক্লাউড কম্পিউটিং কাকে বলে, ক্লাউড কম্পিউটিং এর সুবিধা অসুবিধাগুলো আলোচনা করো। ক্লাউড কম্পিউটিং হলো কম্পিউটার রিসোর্স যেমন কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার, নেটওয়ার্ক ডিভাইস প্রভৃতি ব্যবহার করে কম্পিউটার নেটওয়ার্কের মাধ্যমে কোনো সার্ভিস বা সেবা প্রদান করে। ক্লাউড কম্পিউটিং কোনো নির্দিষ্ট টেকনোলজি নয়, বেশ কয়েকটি টেকনোলজিকে কাজে লাগিয়ে তৈরি করা একটি ব্যবসায়িক মডেল বা বিশেষ পরিষেবা। ক্লাউড কম্পিউটিং এর সুবিধাগুলো আমরা প্রথমে আলোচনা করব। সাবলীলভাবে কাজের সাবলীলভাবে কাজের উন্নতি সাধন, রিসোর্স শেয়ার করে খরচ কমানো, অধিক নির্ভরযোগ্য ও অধিক নিরাপত্তা সম্বলিত, এটির ধারণ ক্ষমতা অধিক ও এটি নিয়ন্ত্রণ বা পরিচালনা করা সহজ ইত্যাদি। ক্লাউড কম্পিউটিং এর অসুবিধাগুলো আবহাওয়াজনিত কারণে সংযোগ বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা থাকে, দ্রুতগতি সম্পূর্ণ নয়, হ্যাকিং কবলিত হওয়ার সম্ভাবনা থাকে, তথ্য ক্লাউডে পাঠিয়ে দেওয়ার পর তা কোথায় সংরক্ষণ করা হচ্ছে তা ব্যবহারকারী জানার কোনো উপায় থাকে না ইত্যাদি। তো আমরা কিন্তু আজকের এই ভিডিওতে বেশ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর পড়ে নিলাম। তো সামনের ভিডিওতে আমরা আরও কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে হাজির হব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু আপনারা সুপার সাজেশনগুলো নিতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।